স্যার, আমি আপনার ছেলেকে হাঁটতে শেখাতে পারি, শুধু আমার বাবাকে ছেড়ে দিন।
আদালত ভর্তি মানুষের মধ্যে যখন 12-13 বছরের একটা মেয়ে এই কথাটা বলল, তখন মুহূর্তের মধ্যে সব কোলাহল থেমে গেল। পুরো ঘরটা একদম চুপচাপ হয়ে গেল। সবাই অবাক হয়ে মেয়েটির দিকে তাকাল। কেউ কেউ বাঁকা চোখে তাকাল, কেউ বা হাসল। ঘরের ভেতরে শুধু মাথার ওপর ঘুরতে থাকা ফ্যানের একটানা শব্দ আর পুরনো কাঠের বেঞ্চের খসখস আওয়াজ শোনা যাচ্ছিল। সবকিছুর মাঝখানে মেয়েটার ওই একটা কথাই যেন আদালতের দেয়ালে ধাক্কা খেল। মেয়েটির নাম তিথি। পরনে একটা সাধারণ সুতির জামা, চুলে কোনো ফিতা নেই, পায়ে পুরনো চটি, হাতে একটা ছেঁড়া ব্যাগ। কিন্তু তার চোখের দৃষ্টিতে কোনো ভয় নেই, আছে অদ্ভুত এক সাহস। কাঠগড়ায় দাঁড়িয়ে আছেন তিথির বাবা সমীর সাহেব, গ্রামের একজন খুব সাধারণ ভেষজ চিকিৎসক। তিনি মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন। তার কাঁধ ঝুঁকে পড়েছে, চোখে মুখে লজ্জা আর অপমানের ছাপ। তার বিরুদ্ধে অভিযোগ, শহরের বিখ্যাত এবং রাগী জজ সাহেব আরমান চৌধুরীর ছেলেকে তিনি ভুল ওষুধ দিয়ে পঙ্গু করে দিয়েছেন। জজ সাহেব আরমান চৌধুরী রাগে কাঁপছিলেন। তার চোখ লাল হয়ে আছে, হাতের মুঠো শক্ত করা। টেবিলের ওপর রাখা তার আঙুলগুলো সামান্য কাঁপছে। তার ঠিক সামনেই হুইল চেয়ারে বসে আছে তার 10 বছরের ছেলে আয়ান। আয়ানের পা দুটো নিস্তেজ, পায়ের ওপর দামি কম্বল ঢাকা। ছেলেটা একসময় ক্রিকেট ব্যাট হাতে মাঠ দাপিয়ে বেড়াত, আর আজ সে নড়তেই পারে না। তার চোখের নিচে কালশিটে পড়ে গেছে, মুখের হাসিটা যেন চিরতরে হারিয়ে গেছে। আদালতের স্টেনোগ্রাফার দ্রুত হাতে টাইপ করছিল, কিন্তু তিথির কথার পর সব যেন থেমে গেল। পেছন থেকে একজন উকিল ফিসফিস করে বলল, ও কি বলছে, পাগল নাকি? আরেকজন হেসে বলল, বাপের বেটি, জাদুকর এসেছে মনে হয়। কিন্তু জজ সাহেব হাসলেন না, কারণ তিনি জানতেন তার আর কোনো আশাই বাকি নেই। শহরের বড় বড় ডাক্তার, ফিজিওথেরাপিস্ট, বিদেশি রিপোর্ট, সবাই একটাই কথা বলেছে, মেরুদণ্ডে আঘাত, ও আর কোনোদিন নিজের পায়ে দাঁড়াতে পারবে না। হতাশ হয়েই তিনি গ্রামের এই ভেষজ চিকিৎসকের কাছে গিয়েছিলেন। কিন্তু কেউ একজন জজ সাহেবকে বুঝিয়েছিল যে এই লোকের ওষুধের কারণেই ছেলের অবস্থা আরও খারাপ হয়েছে।
জজ সাহেব গম্ভীর গলায় মেয়েটিকে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? মেয়েটি ওড়নার কোনাটা শক্ত করে ধরে বলল, তিথি, তিথি রহমান।
কাঠগড়ায় দাঁড়ানো সমীর সাহেব মেয়ের নাম শুনে চমকে উঠলেন। তার চোখ দিয়ে পানি পড়তে লাগল, কিন্তু তিনি কিছু বলতে পারলেন না। জজ সাহেব ধমক দিয়ে বললেন, তুমি জানো তোমার বাবার বিরুদ্ধে কি অভিযোগ? তার ভুল ওষুধের জন্য আজ আমার ছেলে পঙ্গু। তিথির গলা একটু কাঁপল, কিন্তু কথা ছিল স্পষ্ট। সে বলল, স্যার, ডাক্তাররা মেশিনের রিপোর্ট দেখেন, আর আমার বাবা দেখেন মানুষের শরীর। আমার বাবা কোনো ভুল করেননি, কেউ ষড়যন্ত্র করেছে। আমাকে মাত্র 7টা দিন সময় দিন। আমি আপনার ছেলেকে আবার নিজের পায়ে দাঁড় করিয়ে দেব। যদি না পারি, তখন আমার বাবাকে যা শাস্তি দেবেন, আমিও মাথা পেতে নেব। আদালতে আবার গুঞ্জন শুরু হল। জজ সাহেব টেবিলের ওপর রাখা কলমটা ঘোরাতে ঘোরাতে বললেন, যদি তুমি মিথ্যে বলো, তাহলে তোমার বাবার জেল কেউ আটকাতে পারবে না। তিথি এক মুহূর্ত চোখ বন্ধ করল। তারপর বলল, আমি রাজি স্যার, কিন্তু যদি আপনার ছেলে ভালো হয়, তবে বুঝবেন আমার বাবা নির্দোষ। আসলে সমীর সাহেব সত্যিই ভালো চিকিৎসক ছিলেন। তার কাছে কোনো দামি ডিগ্রি ছিল না, ছিল বংশ পরম্পরায় পাওয়া জ্ঞান। তিনি জঙ্গল থেকে লতাপাতা এনে ওষুধ বানাতেন। কিন্তু জজ সাহেবের কিছু শত্রু ছিল, যারা তার ক্ষতি করার সুযোগ খুঁজছিল। তারা চেয়েছিল জজ সাহেব মানসিকভাবে ভেঙে পড়ুক। তাই তারা ষড়যন্ত্র করে সমীর সাহেবের ওষুধের বদলে বিষাক্ত কিছু মিশিয়ে দিয়েছিল। জজ সাহেব বললেন, ঠিক আছে। আদালত 7 দিনের জন্য রায় স্থগিত রাখল। এই 7 দিন তুমি আমার বাড়িতে থাকবে, আমার চোখের সামনে চিকিৎসা করবে। কিন্তু মনে রেখো, যদি আমার ছেলের অবস্থার একটুও অবনতি হয়, তবে তোমার আর তোমার বাবার রক্ষা নেই। পরের দিন সকাল। জজ সাহেবের বিশাল আলিশান বাড়ি। গেটের বাইরে পুলিশ, ভেতরে ডাক্তার, নার্স আর এক কোনায় বসে থাকা তিথি। আয়ান তার ঘরে জানালার দিকে তাকিয়ে মন খারাপ করে বসে আছে। দেয়ালে তার পুরনো মেডেল আর ট্রফিগুলো ঝুলছে, যা এখন তাকে শুধুই কষ্ট দেয়। তিথি আস্তে আস্তে ঘরে ঢুকল। আয়ান ভাইয়া? আয়ান মুখ না ঘুরিয়েই বিরক্তি নিয়ে বলল, কেন এসেছ? আমি তোমাকে চিনি না, আমাকে ভাইয়া ডাকবে না। তিথি রাগ করল না, সে হাসল। শান্ত গলায় বলল, তোমার বাবা আমাকে ডেকেছেন। আমি এসেছি তোমাকে আবার খেলার মাঠে ফিরিয়ে নিতে। তাই তুমি আমাকে ভাইয়া ডাকো আর না ডাকো, তাতে আমার কিছু আসে যায় না।
আয়ান চুপ করে গেল। তিথি তার পায়ের কাছে বসল। নরম গলায় বলল, তোমার পায়ে কি এখনও কোনো অনুভূতি আছে? আমি যদি একটু চাপ দিই, বোঝা যায়?
কিছুক্ষণ পর আয়ান বলল, খুব হালকা, যেন অনেক দূর থেকে কেউ ছুঁয়ে দিচ্ছে। তিথি জিজ্ঞেস করল, যেদিন সেই ওষুধ খেয়েছিলে তার স্বাদ কেমন ছিল? আয়ান বলল, তেতো ছিল, কিন্তু ওটা খাওয়ার পরেই আমার শরীর জ্বলতে শুরু করেছিল। তিথি বুঝতে পারল তার বাবার ওষুধে কেউ কিছু মিশিয়েছিল, কারণ ভেষজ ওষুধে শরীর জ্বলে না। তিথি দিনরাত আয়ানের সেবা করতে লাগল। তার বাবার শেখানো নিয়মে ভেষজ তেল মালিশ করা, নার্ভের ব্যায়াম করানো, সব কিছু সে যত্ন নিয়ে করতে লাগল। প্রতিদিন সন্ধ্যায় জজ সাহেব দরজার আড়ালে দাঁড়িয়ে দেখতেন। তার মনের ভেতরে একটা অপরাধ বোধ কাজ করছিল। একজন গরিব মানুষকে তিনি কি বিনা দোষে শাস্তি দিতে যাচ্ছেন? 3-4 দিন কেটে গেল, তেমন কোনো উন্নতি নেই। বাড়ির কাজের লোকেরা আড়ালে হাসাহাসি করে, তিথিকে শুনিয়ে বলে, জজ সাহেবকে বোকা বানাচ্ছে মেয়েটা। একদিন রাতে অদ্ভুত একটা ঘটনা ঘটল। সবাই তখন গভীর ঘুমে। তিথি রান্নাঘরে গিয়েছিল পানি আনতে। ফেরার সময় ড্রয়িং রুমের পাশ দিয়ে যাওয়ার সময় সে ফিস ফিস করে কথা বলার শব্দ শুনতে পেল। সে থমকে দাঁড়াল। অন্ধকারের মধ্যে দুজন লোক কথা বলছে। একজন জজ সাহেবের বাড়িরই পুরনো ম্যানেজার সোহেল, আর অন্যজন বাইরের একটা লোক। সোহেল হাসতে হাসতে বলছে, আরে কোনো চিন্তা করবেন না স্যার, ওই গ্রাম্য ডাক্তারকে ফাঁসানোর প্ল্যানটা একদম সাকসেসফুল। আমি নিজেই আসল ওষুধের বদলে বিষাক্ত কেমিক্যাল মিশিয়ে দিয়েছিলাম। জজ সাহেব এখন রাগে অন্ধ, তিনি কিছু বুঝতে পারবেন না। আর বাচ্চাটা পঙ্গু হয়ে থাকলে জজ সাহেব ডিউটিতে মন দিতে পারবেন না, তখন আপনারা আপনাদের কাজ গুছিয়ে নেবেন। তিথির হাত পা ঠান্ডা হয়ে এলো। তার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তার বাবার বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র, শুধু নিজেদের লাভের জন্য একটা বাচ্চার জীবন নষ্ট করে দিল এরা। তিথি বুঝল, এখন চিৎকার করে কোনো লাভ হবে না, প্রমাণ চাই। সে নিঃশব্দে দৌড়ে আয়ানের ঘরে গেল। আয়ান তখনও জেগে। কি হয়েছে তিথি? আয়ান জিজ্ঞেস করল। তিথি হাঁপাচ্ছে। সে বলল, তোমার ফোনটা কোথায় ভাইয়া? এক্ষুনি দাও। কেন? কথা বলার সময় নেই, একটা কাজ করতে হবে।
তিথি ফোনটা নিয়ে আবার পা টিপে টিপে ড্রয়িং রুমের জানালার কাছে গেল। ফোনের রেকর্ডার অন করল। ম্যানেজার সোহেল আর ওই লোকটার সব কথা, কেমিক্যাল মেশানোর স্বীকারোক্তি, টাকার লোভ, সব রেকর্ড হয়ে গেল। তিথি ঘরে ফিরে এসে আয়ানকে সব শোনাল। প্রথমে আয়ান বিশ্বাস করতে পারল না, তারপর তার চোখ দিয়ে পানি পড়তে লাগল। সে রাগে কাঁপতে কাঁপতে বলল, আমার বাবা না, তোমার বাবা নির্দোষ তিথি। 7 দিন শেষ, আজ ফয়সালার দিন। আদালত লোকে লোকারণ্য, সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে কি হবে আজ। কাঠগড়ায় সমীর সাহেব চোখ বন্ধ করে দোয়া পড়ছেন। জজ সাহেব আরমান চৌধুরী নিজের আসনে গম্ভীর হয়ে বসে আছেন। তিনি প্রশ্ন করলেন, তিথি, 7 দিন শেষ, কি খবর?
তিথি কাঠকড়ার পাশে দাঁড়িয়েছিল। সে কোনো কথা বলল না, শুধু আদালতের মূল দরজার দিকে আঙুল দিয়ে দেখাল। দরজা খুলে গেল। কোনো হুইল চেয়ার নেই। দুইজন কনস্টেবলের কাঁধে সামান্য ভর দিয়ে টলমল পায়ে হেঁটে আসছে ছোট্ট আয়ান। তার পা কাঁপছে, কপাল দিয়ে ঘাম ঝরছে, কিন্তু সে দাঁড়িয়ে আছে, সে হাঁটছে। পুরো আদালত স্তব্ধ হয়ে গেল। কারো মুখে কোনো কথা নেই, শুধু সবার চোখ আয়ানের দিকে। জজ সাহেব নিজের আসন ছেড়ে উঠে দাঁড়ালেন। চশমার আড়াল দিয়ে তার চোখ ভিজে উঠল। আয়ান ধীর পায়ে বাবার দিকে এগিয়ে গেল। খুব কষ্টে এক পা দুপা করে সে এগোচ্ছে। বাবা! জজ সাহেব আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি দৌড়ে এসে হাঁটু গেড়ে বসে ছেলেকে জড়িয়ে ধরলেন। বাবা ছেলে দুজনেই হাউমাউ করে কাঁদছে। পুরো আদালত নিস্তব্ধ হয়ে সেই দৃশ্য দেখছে। তারপর জজ সাহেব উঠে দাঁড়ালেন। তিনি সমীর সাহেবের দিকে তাকালেন, কিন্তু নাটক তখনও শেষ হয়নি। তিথি এগিয়ে এসে জজ সাহেবের টেবিলে একটা পেনড্রাইভ রাখল। সে বলল, স্যার, আমার বাবা আপনার ছেলেকে সুস্থ করেছেন, কিন্তু যারা তাকে অসুস্থ করেছিল তাদের নাম এই রেকর্ডিংয়ে আছে। সবার সামনে বড় স্পিকারে অডিওটা চালানো হলো। ম্যানেজার সোহেলের ষড়যন্ত্র, বিষ মেশানোর কথা সব ফাঁস হয়ে গেল। যে সোহেল এতক্ষণ আদালতের এক কোনায় দাঁড়িয়ে তামাশা দেখছিল, সে পালানোর চেষ্টা করল, কিন্তু পুলিশ তাকে জাপটে ধরল। সত্যিটা জানার পর জজ সাহেব কাঠকড়ার নিচে নেমে এলেন। যে জজ সাহেবকে সবাই ভয় পায়, তিনি আজ একজন গরিব কবিরাজের সামনে হাত জোড় করে দাঁড়ালেন। তিনি ভাঙা গলায় বললেন, আমি আপনাকে সন্দেহ করেছিলাম। আমি ক্ষমতার অহংকারে অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি একজন বাবাকে চিনতে ভুল করেছি। আপনার মেয়ে শুধু আমার ছেলেকে নতুন জীবন দেয়নি, আমার চোখও খুলে দিয়েছে। সমীর সাহেব সঙ্গে সঙ্গে জজ সাহেবের হাত ধরে ফেললেন। বললেন, না স্যার, আপনি বিচারক, আমার পায়ে হাত দেবেন না। আমরা গরিব হতে পারি, কিন্তু আমরা সততা নিয়ে বাঁচি। আমার মেয়ে আজ সেই সম্মানটুকুই ফিরিয়ে এনেছে। গল্পের শেষে দেখা গেল, আদালত থেকে সমীর সাহেব আর তিথি হাসি মুখে বেরিয়ে যাচ্ছে। বিকেলের মিষ্টি রোদ তাদের মুখে পড়েছে, আর বারান্দা থেকে আয়ান হাত নাড়ছে। তিথি হাসল। সে জানে, টাকা বা ক্ষমতা নয়, সাহস আর সত্য থাকলে যে কোনো পাহাড় টপকানো সম্ভব। বন্ধুরা, এই গল্পটা আমাদের শেখায়, দারিদ্র্য কোনো অপরাধ নয়, আর জ্ঞান শুধু বড় বড় ডিগ্রির মধ্যে থাকে না, অনেক সময় তা থাকে বিশ্বাসের মধ্যে। যে মেয়েটিকে দেখে সবাই হেসেছিল, তার সাহস আজ একজন নির্দোষ বাবাকে বাঁচালো আর একটি ছেলেকে নতুন জীবন দিল। গল্পটা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে লিখুন, "সত্যের জয়।" ধন্যবাদ।